খালিদ ইবনে ওয়ালিদ শহীদ হতে না পারার জন্য অনুতপ্ত হয়েছিলেন।
ইসলামের ইতিহাসে যাকে আল্লাহর তরবারি বা সাইফুল্লাহ বলা হয়, তিনি খালিদ ইবনে ওয়ালিদ রাহ, এক অপরাজেয় যোদ্ধা। কিন্তু আজকের এই আলোচনায় আমরা তার যুদ্ধের ময়দানের সেই সিংহগর্জন নিয়ে কথা বলবো না, বরং শুনব তার জীবনের শেষ মুহূর্তের এক নীরব আরতি।
ভাবুন একবার, যার নামে বিশাল সব সাম্রাজ্য কেঁপে উঠত, জীবনের শেষ বেলায় তার চোখে পানি। কিন্তু কেন? কি এমন ঘটেছিল যে আল্লাহর তরবারিকেও কাঁদতে হয়েছিল? চলুন সেই গল্পটাই আজ শোনা যাক।
গল্পটা শুরু কিন্তু বেশ নাটকীয় একটা ঘটনা দিয়ে। এমন একটা ঘটনা যা খালিদ রাদিয়াল্লাহের জীবনের মোড়টাই পুরোপুরি ঘুরিয়ে দিয়েছিল।
চিন্তা করা যায়, যে সেনাপতি জীবনে একটাও যুদ্ধ হারেননি, যার রণকৌশলের ভয়ে শত্রুপক্ষ সবসময় তটস্থ থাকত, তাকেই কিনা হঠাৎ করে তার সর্বোচ্চ পদ থেকে সরিয়ে দেওয়া হল। খবরটা যে কতটা অবাক করার মতো ছিল তা নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
মানে চোখের পলকে ক্ষমতার সর্বোচ্চ শিখর থেকে তিনি নেমে এলেন একজন সাধারণ সৈন্যের কাতারে। কিন্তু এমন একটা মুহূর্তে তার প্রতিক্রিয়া কী ছিল? এখানেই কিন্তু গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর অবাক করার মতো অংশটা লুকিয়ে আছে।
এই অংশে আমরা দেখব পদের ঊর্ধ্বে উঠে একজন সত্যিকারের বিশ্বাসী কিভাবে তার ঈমানের আসল পরিচয় দেন।
পদহারানোর খবরটা শোনার পর এটাই ছিল তার প্রথম কথা। কোনো রাগ নেই, কোনো অভিযোগ বা অভিমান নেই, শুধু নিজের লক্ষ্যের প্রতি কি ভীষণ স্থির থাকার এক অসাধারণ উদাহরণ। মানে এই একটা বাক্যই তার ভেতরের ইমানের গভীরতা বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আসলে খলিফা ওমর রাও মুসলিম উম্মাকে একটা বড় শিক্ষা দিতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন মানুষ যেন খালিদ রায়ের উপর অতিরিক্ত নির্ভরশীল না হয়ে পড়ে। তিনি সবাইকে মনে করিয়ে দিতে চেয়েছিলেন যে জয় বা পরাজয়ের মালিক একমাত্র আল্লাহ, কোনো সেনাপতির রণকৌশল নয়। তো এই সিদ্ধান্তটা একই সাথে ছিল প্রশাসনিক এবং আধ্যাত্মিক।
আর খালিদ রাস যে শুধু মুখেই একথা বলেছিলেন তা নয়, তিনি কিন্তু কাজেও সেটা প্রমাণ করে দেখিয়েছেন। তিনি কোনোরকম অহংকার না দেখিয়ে নতুন সেনাপতির অধীনে একজন সাধারণ সৈন্য হিসেবেই যুদ্ধ চালিয়ে গেছেন। এটাই তো ছিল তার মহত্বের সবচেয়ে বড় প্রমাণ।
চলুন এবার যাওয়া যাক তার জীবনের একেবারে শেষ দিনগুলোর দিকে, যেখানে আমরা সম্পূর্ণ অন্য এক খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পাব। যুদ্ধের ময়দান থেকে সরে আসার পর তিনি প্রায় একা জীবন কাটাতেন। তার সঙ্গী ছিল শুধু তার পুরনো ঘোড়া, বর্ম আর প্রিয় তরবারির স্মৃতি। বাকি সময়টা কাটত কুরআন তিলাওয়াত আর আল্লাহর কাছে প্রার্থনার মাধ্যমে। ভাবা যায়, একসময়ের পরাক্রমশালী যোদ্ধা এখন হয়ে উঠেছেন একজন শান্ত, নীরব সাধক।
শূন্য। এই সংখ্যাটা কিসের? এটা হলো তার শরীরে থাকা শাহাদাতের আঘাতের চিহ্ন। সারাটা জীবন যিনি শহীদ হওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা করেছেন, তার শরীরে একটাও প্রাণঘাতী আঘাতের চিহ্ন ছিল না। আর এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় আক্ষেপ, সবচেয়ে বড় কষ্ট।
এই কথাগুলো বলার সময় তার চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। যে বীর যোদ্ধা আজীবন শহীদি মৃত্যু কামনা করেছেন, তার জন্য বিছানায় শুয়ে স্বাভাবিক মৃত্যুকে মেনে নেওয়াটা যে কি ভীষণ কঠিন ছিল। এই কথাগুলো তার হৃদয়ের গভীর কষ্টটা ফুটিয়ে তোলে আর এই কিংবদন্তি সেনাপতিকে আমাদের কাছে অনেক বেশি মানবিক করে তোলে। তার জীবন হয়তো শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তিনি এমন কিছু শিক্ষা রেখে গেছেন যা আজও আমাদের সবার জন্য পথ প্রদর্শক। চলুন সেই শিক্ষাগুলোই আরেকবার দেখে নেওয়া যাক। খালিদ রায়ের জীবন আমাদের এটাই শিখিয়ে যায় যে সত্যিকারের শক্তি আসলে তলোয়ারে নয়, বরং থাকে ইমানের গভীরে। মহত্ব মানে ক্ষমতার প্রদর্শন নয়, বরং আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে পুরোপুরি সঁপে দেওয়া। আর সবশেষে তার জীবন প্রমাণ করে যে জাগতিক সম্মান বা পদের চেয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই জীবনের সবচেয়ে বড় সফলতা। খালেদ যা চেয়েছিলেন তা পাননি, কিন্তু যা পেয়েছেন তা মাথা পেতে মেনে নিয়েছেন। আমাদের জীবনেও তো অনেক সময় এমন হয়, তাই না? যখন নিজের বড় কোনো পরিকল্পনা হুবহু মেলে না, তখন সেই অপ্রত্যাশিত পথটাকেই মেনে নেওয়ার তাৎপর্য আসলে কি? এই প্রশ্নটা আজকের মতো এখানেই থাক, যা হয়তো আমাদের আরও।